আমার খবর।
বোলপুরের আইসি আপনার গায়ে চামড়া গন্ডারের হতে পারে, আপনার স্ত্রী মায়ের সম্মান, গোটা বাংলার মা দিদি বোন কন্যার সম্মান। পুলিশের মধ্যে প্রতিবাদ চাই, পুলিশের মধ্যে প্রতিবাদ চাই, পুলিশের বাড়িতে প্রতিবাদ চাই। আপনারা যাতে প্রতিবাদ করতে না পারেন তার জন্য মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে পুলিশ অ্যাসোসিয়েশন আর নন গেজেটেড তুলে দিয়েছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ড করেছে। ওর বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা, তিনি ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্বে মমতার বাড়িতে বাজার করে। তাই পুলিশের প্রতিবাদের সুযোগ নেই। তাই আগামী ছাব্বিশে পোস্টাল ব্যালটে আর ইভিএম এ বদলা নেওয়া আবেদন জানিয়ে আগামী উনিশ তারিখ সিউড়িতে আবার দেখা হবে। খুব সাবধান, ভেজাল হিন্দু। মহাকুম্ভে কে কে গেছিলেন? আমিও গেছি। ছেষট্টি কোটি লোক ডুবকি লাগিয়েছে। এই মহিলা কি বলেছিল? হিন্দু কুম্ভ। মনে আছে তো হিন্দুদের? মনে আছে? মনে আছে? বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন প্রতিবাদে মিছিল করেছিল কে? তার নাম কি? তার নাম কি? মমতা ব্যানার্জি। মনে আছে? হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম কে বলেছিল? মনে আছে তো? তাই জালি হিন্দুর কাছ থেকে পেড়ার গজা নিতে পারেন, নইলে রেশন দোকান চোখ দেখাবে, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ বাড়িতে যাবে, একটু টেস্ট করে খাবেন। আমি বলেছিলাম বলে আজকে তিনশো কেজি খোয়া ক্ষীর সমর্পণ করেছে ওই রাধারমন রাহুল যাদবকে দিয়ে, ওটা ভেজাল না। আপনাকে বলে দিই, তিনশো কেজি খোয়া ক্ষীর দুদিনের বেশি থাকে না, সতেরো তারিখ থেকে বিতরণ করবে, পচবে আর পেট খাবার খারাপ হবে। আমার দায়িত্ব বিরোধী দলনেতা, আপনাদের সাবধান করা। এই হিন্দুরা যেন সুস্থ থাকে, হিন্দুরা যেন ভালো থাকে। হিন্দু ভালো থাকলে বাংলায় পরিবর্তন হবে, কারণ ভারতবর্ষের নাম শুধু ইন্ডিয়া নয়, হিন্দুস্তান। আমি welcome করছি। আমি কোর্টে গিয়ে বলবো এই মামলা সিবিআই কে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও দুটো তিনটে চারটে মোবাইল যেন নিয়ে নেয়। তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারবে। আমি রেডি আছি।
আমি আগে বলেছি, বারবার বলবো না। ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি। তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে দশ কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে পঁচিশ কোটি, দশ কোটি করে টাকা দিচ্ছে, তাই ভাইপোর বলে বলি আমি।
শুভেন্দুদা, সোদপুরে একজন হিন্দু তরুণী,
কতবার উত্তর দিব ভাই? তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাওয়ারের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকত। কাকে কি বলছো? ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাওয়ারে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে ও।
শুভেন্দুদা, সোদপুরের একজন হিন্দু তরুণী, তাকে ইভেন্টের কাজ করানোর নাম করে নিয়ে গিয়ে, সোদপুরের এক হিন্দু তরুণী হাওড়ার ডোমজুড়ে তাকে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়েছে।
হ্যাঁ,
যারা করলো সেই আরিয়ান খান এবং শ্বেতা খান, তাদের সঙ্গে স্থানীয় তৃণমূল নেতা একেবারে যে
লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ আর রোহিঙ্গা মুসলমানদের অনুপ্রবেশ জেহাদ, সবটাই মমতা ব্যানার্জি করছে। তাই ভারত বিরোধী আন্দোলনে কাকদ্বীপের লোককে দেখা যায় তৃণমূল নেতার সঙ্গে।
এটার সঙ্গে একটু অ্যাড করবো, এই শ্বেতা এবং আরিয়ান বিদেশে পালানোর চেষ্টা করছিল, সন্দেহ করা হচ্ছে সেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদেরকে সেফ প্যাসেজ করে দিচ্ছিল। স্থানীয় তৃণমূল নেতারা তাদেরকে সেফ প্যাসেজ করে দিচ্ছিল বিদেশে পালানোর জন্য।
তৃণমূল দলটাই জামাত হেফাজত, ভারত বিরোধী জঙ্গিদের মদতদাতা, আশ্রয়দাতা রাজনৈতিক দল।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।